Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। গরমে ত্বকের যত্ন নেবেন যেভাবে। গরমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের নাজুক ত্বক। এ সময় ত্বকে যেমন ঘাম বেশি হয়, তেমনই থাকে ব্রণ ওঠার প্রবণতা। এই সমস্যা থেকে মুক্তি পেতে বেছে নিতে পারেন বিশেষ কিছু উপায়, যে উপায়ে ত্বক নিস্তেজ হবে না, বরং বাড়বে ত্বকের জেল। বেশি তাপমাত্রায় ত্বক নিস্তেজ হয়ে পড়ে, তাই ত্বককে নিস্তেজ ও ড্যামেজের হাত থেকে বাঁচাতে গরমের এই সময় ফেস প্যাক ব্যবহারের বিকল্প নেই। গরমের এই সময় তৈলাক্ত ত্বক আরও বেশি নাজেহালের শিকার হয়, তবে স্বাভাবিক ত্বকে এ সময় দেখা দেয় ব্রণের উৎপাত। শুষ্ক ত্বকে এসব সমস্যা দেখা না দিলেও রোদে পোড়া ভাব স্পষ্ট হয়ে ওঠে। তাই সব ত্বকের জন্য কার্যকরী এবং ঝটপট ব্যবহার উপযোগী এমন কিছু ফেস প্যাকের কথা আজ আপনাদের জানাবো। নাম্বার ১, শসার রস, গোলাপ জল ও চন্দন মিশিয়ে মুখে ম্যাসাজ করে লাগাতে পারেন। এটি আপনাদের মুখের রোদে পোড়া ভাব দূর করে মুখকে আরও ফর্সা উজ্জ্বল করে তুলবে। নাম্বার ২, মধু ও ঠান্ডা টক দইয়ের ফেস প্যাক গরমের সময় ত্বকে অনেক বেশি আরাম দেয় এবং কার্যকরী। নাম্বার ৩, পাকা পেঁপে ও কলার ফেস প্যাকও গরমে ত্বকে ভালো কাজ করে, রোদে পোড়া ভাব দূর করে। নাম্বার ৪, ওটসের সঙ্গে বাদাম তেল মিশিয়েও ফেস প্যাক তৈরি করতে পারেন। ওটস ত্বকের অতিরিক্ত তেল দূর করবে আর বাদাম শুষ্ক ত্বকের পুষ্টি যোগাবে। নাম্বার ৫, গরমে ঘাম থেকে মুক্তি পেতে মুলতানি মাটি ব্যবহার করতে পারেন। ত্বকের যত্নে এই মাটির উপকারিতা নতুন করে বলার কিছুই নেই, তবে মুলতানি মাটি ত্বক আরও শুষ্ক করে তুলতে পারে, তাই এর সঙ্গে গোলাপ জল ও মধু ব্যবহার করে মুখে ব্যবহার করুন। ত্বকে স্বস্তি দেওয়ার পাশাপাশি এসব ফেস প্যাক উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে, সেই সঙ্গে ব্রণ হওয়ার প্রকোপ থেকেও রক্ষা করবে। তাই গরমে ত্বকের যত্ন ও সুরক্ষায় নিয়মিত এসব ফেস প্যাক ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।